আসসালামু আলাইকুম দ্বাদশ শ্রেণী বিএম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য মার্কেটিং নীতি ও প্রয়োগ 2 থেকে একটি সুপার সাজেশন নিয়ে আলোচনা করব। আশা করি আমার এই সাজেশনটি যদি তোমরা অনুসরণ করো, এখান থেকে নিশ্চিত তোমরা A+ পাবেই পাবে এবং শতভাগ তোমাদের কমন নিশ্চিত পড়বে। তোমাদের মার্কেটিং নীতি ও প্রয়োগ থেকে প্রশ্নটা করা হবে দুইটা বিভাগ, একটা হবে ক বিভাগ। ক বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন, তোমাদের 10টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 8 করে, 5 8 40। দেখো ক বিভাগে যে প্রশ্নগুলো থাকবে এখানে দেখো, প্রথমে খুবই ইম্পর্টেন্ট আমি 20টা প্রশ্ন দিয়েছি। এই 20টা প্রশ্ন যদি তোমরা ভালো করে শিখে নাও ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের নিশ্চিত 10টি প্রশ্ন কমন পড়বে কমপক্ষে। উৎপাদনের দেখো 1 নম্বর প্রশ্নটি, উৎপাদন উপকরণ বলতে কি বোঝায়, উৎপাদন উপকরণ কত প্রকার ও কি কি বর্ণনা দাও। 2 নং প্রশ্নটি হচ্ছে শ্রম বলতে কি বোঝায়, শ্রমের গুরুত্ব আলোচনা করো। 3 নং প্রশ্নটি হচ্ছে উৎপাদন কি, উৎপাদনের গুরুত্ব আলোচনা করো। 4 নং প্রশ্নটি হচ্ছে ক্ষুদ্র মাঝারি প্রতিষ্ঠানের সুবিধাগুলো আলোচনা করো। 5 নং প্রশ্নটি হচ্ছে ক্ষুদ্র মাঝারি শিল্প বিকাশে SME ফাউন্ডেশনের ভূমিকা আলোচনা করো। 6 নং প্রশ্ন হচ্ছে পণ্যের মান নির্ধারণের ক্ষেত্রে পদক্ষেপসমূহ বর্ণনা করো। 7 নং প্রশ্নটি হচ্ছে পণ্যের ডিজাইন কি, পণ্যের ডিজাইনের ক্ষেত্রে বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো। 8 নং প্রশ্নটি হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থান নির্ধারণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। 9 নং প্রশ্ন হচ্ছে ব্যবসা অবস্থানের উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো। 10 নং প্রশ্নটি হচ্ছে পণ্য কি, নতুন পণ্য উন্নয়নের প্রক্রিয়ার ধাপসমূহ বর্ণনা করো। 11 নং প্রশ্নটি হচ্ছে পণ্য ডিজাইন বলতে কি বোঝায়, পণ্য ডিজাইনের গুরুত্ব লেখো। 12 নং প্রশ্নটি হচ্ছে বিজ্ঞাপনের উদ্দেশ্যাবলী বর্ণনা করো। 13 নং প্রশ্নটি হচ্ছে বাংলাদেশে বহুল ব্যবহৃত জনপ্রিয় বিক্রয় কৌশলগুলো আলোচনা করো। তারপর দেখো 14 নং প্রশ্ন হচ্ছে শ্রম বিভাগ কি, শ্রম বিভাগের সুবিধা অসুবিধা বর্ণনা করো। 15 নং প্রশ্ন হচ্ছে উৎপাদনের মাত্রা বলতে কি বোঝায়, উৎপাদনের মাত্রা গুরুত্ব ব্যাখ্যা করো। 16 নং প্রশ্ন হচ্ছে একজন আদর্শ বিক্রয় কর্মী কি কি গুণাবলী থাকা প্রয়োজন ব্যাখ্যা করো, অথবা একজন সফল বিক্রয় কর্মীর গুণাবলী বর্ণনা দাও। 17 নং প্রশ্ন হচ্ছে পণ্যের জীবনচক্র কাকে বলে, পণ্যের জীবনচক্রের ধাপগুলো বর্ণনা আলোচনা করো। 18 নং প্রশ্ন হচ্ছে বিক্রয় প্রসার ও বিজ্ঞাপনের মধ্যে পার্থক্য দেখাও। 19 নং প্রশ্ন হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যমে নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো। আর 20 নং প্রশ্ন হচ্ছে গণসংযোগ কি, গণসংযোগের গুরুত্ব বর্ণনা করো। এই 20টি প্রশ্ন পড়বে ইনশাল্লাহ, এখান থেকে তোমাদের 12-13টা প্রশ্ন কমন পড়বে ইনশাল্লাহ। তোমাদের এখান থেকে 5টা প্রশ্ন আনসার করতে হবে। এখন আমরা খ বিভাগটা নিয়ে আলোচনা করব। তোমাদের দেখো খ বিভাগে 10টি প্রশ্ন থাকবে, খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, এর মধ্যে 5টি প্রশ্ন উত্তর করতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 4 করে, 4 5 20।
দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে উৎপাদন কাকে বলে অথবা উৎপাদন বলতে কি বোঝায়। 2 নং প্রশ্ন হচ্ছে উৎপাদনের কাম্য মাত্রা কি। 3 নং প্রশ্ন হচ্ছে বৃহদায়তন এন্টারপ্রাইজ বলতে কি বোঝায়। 4 নং প্রশ্ন হচ্ছে পণ্যের মান নির্ধারণ বলতে কি বোঝায়। 5 নং প্রশ্ন হচ্ছে ব্যবসায় অবস্থান কত প্রকার ও কি কি। 6 নং প্রশ্ন হচ্ছে ব্যবসার অবস্থান বলতে কি বোঝায়। 7 নং প্রশ্ন হচ্ছে পণ্যের ডিজাইনের স্তর কয়টি ও কি কি। 8 নং প্রশ্নটি হচ্ছে বিজ্ঞাপন ও প্রসারের মধ্যে 5টি পার্থক্য লেখো। 9 নং প্রশ্ন হচ্ছে বিক্রয় প্রসার কাকে বলে। 10 নং প্রশ্নটি হচ্ছে গণসংযোগের 5টি গুরুত্ব লেখো। 11 নং প্রশ্নটি হচ্ছে ব্যবসার আয়তন কি। 12 নং প্রশ্ন হচ্ছে ভূমির 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো। 13 নং প্রশ্ন হচ্ছে মাত্রাজনিত ব্যয় সংকোচন কি। 14 নং প্রশ্ন হচ্ছে বাট্টার সংজ্ঞা দাও। 15 নং প্রশ্ন হচ্ছে বিজ্ঞাপন বলতে কি বোঝায়। 16 নং প্রশ্ন হচ্ছে সুইট বিশ্লেষণ বলতে কি বোঝায়। 17 নং প্রশ্ন হচ্ছে ব্যবসায়ের অবস্থানের উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ উল্লেখ করো। 18 নং প্রশ্ন হচ্ছে বিজ্ঞাপনকে অবচয় ব্যাখ্যা করো। এই টোটাল তোমাদের দুইটা বিভাগের মধ্যে টোটাল ক বিভাগের মধ্যে তোমাদের, এই যে ক বিভাগের মধ্যে তোমাদের থাকবে 40 মার্ক, খ বিভাগের মধ্যে থাকবে তোমাদের 20 মার্ক। এই টোটাল হচ্ছে 60 মার্ক। এখানে তোমরা যদি 20 মার্ক পাও তাহলে তোমরা পাস করবে। আর তোমরা যদি ভালো করে পড়ো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের নিশ্চিত A+ থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।